2026-এর বিধানসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে রাজ্যে। শাসক দল তারা যেমন বিভিন্ন জায়গায় প্রচার শুরু করেছে, তেমনি বিরোধী রাজনৈতিক দল তারাও প্রচারে সামিল। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করার জন্য ইতিমধ্যেই প্রচার শুরু করেছে নানা জায়গায়। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের জোট বেঁধে বিজেপিকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে এবার হুগলির POLBA দাদপুর ব্লকের গোস্বামী মালিপাড়ায় বিজেপির দেওয়াল লিখন শুরু হলো। বাঁকুড়ার পর চুঁচুড়ায় বিজেপির দেওয়াল লিখন দেখা গিয়েছিল এই বিষয় নিয়েই। গতকাল খাস কলকাতার বিভিন্ন জায়গায় পাল্টা তৃণমূলের ব্যানার পড়েছিল হিন্দু হিন্দু ভাই বাঙালির পূর্ণমন্ত্রী নাই সহ আরও অনেক বিষয়কে সামনে রেখে। 26-এর নির্বাচন যত এগিয়ে আসবে, ধর্মীয় উন্মাদনাকে জাগিয়ে তুলে ভোটের আবেদন বাড়বে, এমনটাই মনে করছেন সাধারণ মানুষজন। আর কিছুদিন পরেই রামনবমী উৎসব পালন হবে, তার আগে আরও বেশি করে বিজেপি কর্মীরা প্রচার শুরু করেছে। হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করার জন্য ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে সর্বতোভাবে চেষ্টা শুরু হয়েছে 2026-এর প্রাককালে। হুগলির POLBA দাদপুর ব্লকের গোস্বামী মালিপাড়ায় বিজেপির দেওয়াল লিখন শুরু হলো কর্মীদের উদ্যোগে।
দেখুন, সনাতনীরা আজকের দিনে যে জেগে উঠেছে এটা আমাদের জন্য সৌভাগ্য, এবং আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয় এটাই যে এতদিন ধরে সনাতনীরা ঘুমিয়েছিল। তাই হিন্দুত্ব বোধের যে জাগরণ ঘটেছে এটা আগামী দিনে হিন্দুদের জন্য একটা বড় জায়গা এবং নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করার একটা বড় সুযোগ। কারণ আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের বুকে যেভাবে জেহাদি এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বাসে ট্রেনে যেভাবে মহিলারা নিগৃহীত হচ্ছে, এবং আপনারা দেখেছেন যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ সেই বাংলাদেশ, যেটা একসময় ভারতেরই অংশ ছিল, সেখানে দেশ যখন স্বাধীন হয় হিন্দুর সংখ্যা ছিল 34%, আজকের দিনে দাঁড়িয়েছে 4%। সেখানে যেভাবে হিন্দুদেরকে নিপীড়িত অত্যাচারিত হতে হচ্ছে, সেইটা দেখে পশ্চিমবঙ্গের হিন্দুদের সনাতনীদের কিন্তু শিক্ষা নেওয়ার সময় হয়ে গেছে, না হলে তাদের ভবিষ্যৎ আগামী দিনে প্রশ্ন চিহ্নের মুখে পড়বে। মুখ্যমন্ত্রীর নিজস্ব ব্যক্তিগত বিষয় আছেন, উনি কোথায় যাবেন না যাবেন, কিন্তু তবু ওনাকে একটা বিষয় আমরা বার্তা দিতে চাই পরিষ্কারভাবে, যে উনি ওনার ব্যক্তিগত অভিমত পোষণ করে যেখানে খুশি যান তা নিয়ে আমাদের কোনো অভিমত নেই, কিন্তু উনি যেভাবে হিন্দুদের মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে অবমাননা করেছেন, তাতে কিন্তু আগামী দিনে সনাতনীরা যেভাবে জেগেছে এবং সনাতনীদের বাবা ভেগে যেভাবে আঘাত লেগেছে, তাতে কিন্তু এই বার্তা পরিষ্কার যে উনি শুধুমাত্র একটা সাম্প্রদায়িক তোষণ নীতি অবলম্বন করে চলছেন।
বিজেপির পক্ষ থেকে সনাতনীদের জাগরণ ঘটেছে বলে যতই উচ্ছ্বাস প্রকাশ করা হোক না কেন, পাল্টা তোপ দেখেছে তৃণমূল কংগ্রেস। স্থানীয় এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বিজেপির এই হিন্দু হিন্দু ভাই ভাই এই ধরনের স্লোগানকে সামনে রেখে প্রচারের পাল্টা বক্তব্য শুনিয়েছে।
বাংলার মানুষ সজোরে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে যে বাংলা হচ্ছে এমন একটা জায়গা যেখানে হিন্দুরা মুসলমানের ঈদ উৎসবে সামিল হয়, মুসলিমরা হিন্দুদের দুর্গাপুজোয় সামিল হয়। সুতরাং এখানে হচ্ছে আমরা দেখেছি সর্বধর্মের মানুষের যে আমাদের যে বাংলা, সেই বাংলাকে বাংলার মানুষ সম্মান জানায়। যারা সেই সম্মান দেয় না, আগামী 2026-এ যারা বাংলা দখলের স্বপ্ন দেখছে তাদেরকে আবার সজোরে বাংলার মানুষ থাপ্পড় মেরে বুঝিয়ে দেবে যে বাংলায় ওরকম যে সাম্প্রদায়িক যে আমাদের যে দাঙ্গা বাঁধানোর যে চেষ্টা এবং তারা যে ধর্ম নিয়ে রাজনীতি বাংলার বুকে চলেন।